পিএসসি বাংলার পরবর্তী মক টেস্ট তোমরা দিতে চেয়েছ কাজী আব্দুল ওদুদের প্রবন্ধগুলির উপর। আমরা এই ছোট্ট ভিডিওতে তোমাদের জন্য বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। ভিডিওটি স্বল্প দৈর্ঘ্যের, কিন্তু প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। তো চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্ন, প্রাবন্ধিকের মতে কোন বিষয়ে রবীন্দ্রনাথের অনেকখানি মৌলিকতা আছে? গান রচনায়, শব্দচয়নে, সুর সৃষ্টিতে, সবগুলি সত্য।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর সি, সুর সৃষ্টিতে। পরের প্রশ্ন, কাজী আব্দুল ওদুদ নিচের কোন পত্রিকার সম্পাদনা করেছেন? সংকল্প, সমাজ ও সাহিত্য, বাতায়ন, প্রদীপ।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর এ, সংকল্প। পরের প্রশ্ন, সমুদয় বৃত্তির ঈশ্বরমুখী হওয়ার নাম ধর্ম কথাটি কার? প্রাবন্ধিকের, বঙ্কিমচন্দ্রের, রবীন্দ্রনাথের, শশাঙ্কমোহন সেনের।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর বি, বঙ্কিমচন্দ্রের। পরের প্রশ্ন, ও প্রকৃতির দান কোন বিষয়কে নির্দিষ্ট করতে প্রাবন্ধিক এ কথা বলেছেন? মর্যাদা, আইডিয়া, ভাবনা, প্রতিভা।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর ডি, প্রতিভা। পরের প্রশ্ন, আবার শ্রাবণ হয়ে এলো ফিরে রবীন্দ্রনাথের এই গানটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? গীতালি, গীতাঞ্জলি, প্রবাহিনী, সোনারতরী।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর এ, গীতালি। পরের প্রশ্ন, কাজী আব্দুল ওদুদের রবীন্দ্রনাথ প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সংকল্প, প্রসার, চতুরঙ্গ, প্রবাসী।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর সি, চতুরঙ্গ। পরের প্রশ্ন, গেটের ওয়েস্ট ইস্টার্ন ডাইভান রচনাটি কার অনুসরণে লেখা? Swinburne, Hafiz, Chaucer, Stein.
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর বি, হাফিজ। পরের প্রশ্ন, কোন কবির কথা দিয়ে কবির মহাপ্রাণতা প্রবন্ধটির সূচনা হয়েছে? কালিদাস, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাকবি গেটে।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর বি, নজরুল ইসলাম। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের ততঃ কিম প্রবন্ধটি কোন বছর লেখা? তেরোশো তেরো বঙ্গাব্দে, তেরোশো পনেরো বঙ্গাব্দে, তেরোশো সতেরো বঙ্গাব্দে, তেরোশো দশ বঙ্গাব্দে।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর এ, তেরোশো তেরো বঙ্গাব্দে। পরের প্রশ্ন, কেউ আপাতত তাকে বুঝবে না, কে কার সম্পর্কে এ কথা লিখেছেন? গেটে সম্পর্কে ক্রোচে, ক্রোচে সম্পর্কে গেটে, কার্লাইল সম্পর্কে গেটে, গেটে সম্পর্কে কার্লাইল।
Five, four, three, two, one, go.
সঠিক উত্তর ডি, গেটে সম্পর্কে কার্লাইল। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত দশটি প্রশ্নের আলোচনা। প্রশ্নগুলি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। পরের মক টেস্টটি কোন বিষয়ের উপর নিলে আপনার ভালো হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সেই অনুসারে মক টেস্ট সাজাবো। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।